আশার বাসা বুকে বাইন্ধা অল্প বয়সে প্রবাস আইসা বুঝতে পারি জীবন সহজ নয়, আপন মানুষ ভালো থাকলেই হয়, আপন মানুষ ভালো থাকলেই হয়। আশার বাসা বুকে বান্ধা অল্প বয়সে প্রবাস আইসা বুঝতে পারি জীবন সহজ নয়, আপন মানুষ ভালো থাকলেই হয়, আপন মানুষ ভালো থাকলেই হয়। অর্থ কড়ি দিলে বেশি আপন জনের মুখে হাসি, অর্থ কড়ি দিলে বেশি আপন জনের মুখে হাসি, আসলে কি আপন ভাবে আমায়, আপন মানুষ ভালো থাকলেই হয়, আপন মানুষ ভালো থাকলেই হয়।